Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ইতিহাসের 5 নম্বর অধ্যায় থেকে আরও একটি 4 নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ 4 নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। এছাড়াও আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ 1 নম্বর, 2 নম্বর ও 4 নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা দেখতে পাবে। আজ আমাদের আলোচনার প্রশ্ন, বাংলায় কারিগরি শিক্ষার বিকাশে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের ভূমিকা কী ছিল? এই প্রশ্নটা মাধ্যমিকে 2017 এসেছিল। তোমাদের স্কুলের পরীক্ষা, টেস্ট এবং মাধ্যমিকের জন্য ভালোভাবে এই প্রশ্নের উত্তরটা তোমরা তৈরি করবে, ঠিক আছে? তাহলে এখানে তোমাদের যেটা বলতে হবে, এগুলো 7-8টা বাক্যে উত্তর লিখতে হয়, আর একটা ভূমিকা থাকে, একটা উপসংহার থাকে, ঠিক আছে? তাহলে ভূমিকায় যেটা বলতে হবে সেটা হচ্ছে যে বাংলায় কারিগরি শিক্ষার জন্য প্রথম যেটা তৈরি হয়েছিল সেটাই হচ্ছে যে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট, ঠিক আছে? এবার এটা বলবে বা এর সাথে আরও একটা বাক্য একটু তোমরা লিখতে পারো, ঠিক আছে? এরপরে যেটা বলতে হবে যে প্রতিষ্ঠা। তাহলে এই প্রশ্নগুলো যাই পড়ুক তোমরা যদি একটু বুঝে ফেলতে পারো তাহলে কিন্তু উত্তরগুলো তোমরা সহজেই লিখতে পারবে, ঠিক আছে? আমরা তোমাদের খুব সহজভাবেই এই উত্তরগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তাহলে প্রতিষ্ঠা কি, যে এই জাতীয় শিক্ষা পরিষদ যেটা তৈরি হয়েছিল সেখানে মানে বিজ্ঞান নিয়ে, বিজ্ঞান, কলাবিদ্যা নাকি কারিগরি শিক্ষা কোনটার ওপর জোর দেওয়া হবে সেই নিয়ে একটা সবার মধ্যে একটা মানে মতের পার্থক্য দেখা দিয়েছিল, ঠিক আছে? কিন্তু তারপরেও তারকনাথ পালিত 1906 সালে এই বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট বা বিটিআই এটা তিনি প্রতিষ্ঠা করেছিলেন কারিগরি শিক্ষার জন্য, ঠিক আছে? কারিগরি শিক্ষাকে ইংরেজিতে কী বলে? ইঞ্জিনিয়ারিং যেটা, সেটাকেই বলা হয় কারিগরি শিক্ষা বাংলায়, ঠিক আছে? আচ্ছা, তাহলে এরপরে কি হয়েছিল? এরপরে হচ্ছে যে এখানে কি কি বিষয় পড়ানো হতো বা পড়াশোনা যেটা, তাহলে এখানে যেগুলো পড়ানো হতো তার মধ্যে কি কি ছিল? এখানে কারিগরি শিক্ষা নিয়েও কিছু পড়ানো হতো, সেটা 3 বছরের জন্য। আর এছাড়া 4 বছরের কিছু মাধ্যমিক শিক্ষা পদ্ধতিও কিন্তু এখানে চালু করা হয়েছিল, ঠিক আছে? আর এখানে তোমরা আরেকটা নাম যদি মনে রাখতে পারো তাহলে অবশ্যই তোমরা লিখবে যে মানে সেই সময়ের একজন শিক্ষক, তার নাম ছিল বিনয় সরকার, তিনি এই প্রতিষ্ঠানকে নিয়ে কী বলেছিলেন যে এটা ছিল মিস্ত্রি তৈরির কারখানা, এরকম একটা কথা তিনি কিন্তু বলেছিলেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি হতো তাহলে 3 বছরের যেটা পড়ানো হতো সেখানে ছাত্রদের কী কী পড়ানো হতো? পদার্থবিদ্যা, মানে ফিজিক্স, রসায়ন, কেমিস্ট্রি, এগুলো, গণিত, ইংরেজি, এগুলো সব পড়ানো হতো। এর পাশাপাশি ফিটিং, তারপরে ডাইটিং, ছুতোরের কাজ, সাবান তৈরি, এসবগুলো কিন্তু তাদের শেখানো হতো। আর তারপরে তারা এখানে পড়াশোনার পরে আর অন্যদিকে সেকেন্ডারিতে সেখানে যারা পড়তো মানে মাধ্যমিকে, সেখানে তাদের মেকানিক্যাল, টেকনিক্যাল এগুলো তাদেরকে কিন্তু শেখানো হতো, বা রসায়ন, ফলিত রসায়ন এগুলো তাদেরকে শেখানো হতো বা পড়ানো হতো, ঠিক আছে। তাহলে এইগুলো বললেই হবে। এছাড়া যদি তোমরা আরও কিছু পাও তাহলে অবশ্যই তোমরা সেটা লিখবে, কিন্তু আবার খেয়াল রাখতে হবে যে বাক্যটাও যেন কম, খুব বেশি না হয়, বেশি বড় যেন না হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা, এরপরে আর কি বলতে হবে? আর যেটা তোমরা বলবে এখান থেকে সেটা হচ্ছে যে এরপরে জাতীয় শিক্ষা পরিষদের সঙ্গে কিন্তু এটা যুক্ত হয়ে গিয়েছিল কত সালে, সেটা এখানেই বলতে হবে যে 1910 সালে এটা কিন্তু জাতীয় শিক্ষা পরিষদের সঙ্গে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট কিন্তু যুক্ত হয়ে গিয়েছিল, ঠিক আছে। আর তারপরে কি হয়েছিল? তারপরে এটা প্রথমে যেখানে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট তৈরি হয়েছিল সেখান থেকে সেটা যাদবপুরে চলে আসে এবং পরে এটাই যাদবপুর বিশ্ববিদ্যালয় হিসাবে 1955 সালে এটারই কি নাম হয়ে গিয়েছিল? এটারই নাম হয়েছিল হচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয়। আর এরপরে যাদবপুর বিশ্ববিদ্যালয় এখন আমরা সবাই জানি যে এখানে বিজ্ঞান আর হচ্ছে যে আমাদের কারিগরি শিক্ষা কিন্তু খুব ভালোভাবে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে খুব ভালো হয়, এখানে খুব ভালো শেখানো হয় এবং এখানে যারা পড়াশোনা করে তারা খুব ভালো ছাত্র বা তারা খুব ভালো ভালো জায়গায় হয়তো তারা দেশের নাম উজ্জ্বল করেছে, ঠিক আছে, এইগুলো। আর এরপরে একটা উপসংহারও দিতে হবে। উপসংহার তাহলে কী লিখবে? যে এই যে মানে প্রতিষ্ঠানটার কথা যারা ভেবেছিল বা কারিগরি শিক্ষার কথা যারা ভেবেছিল, তারা কেন ভেবেছিল? তারা চেয়েছিল যাতে বাংলার যুবকরা এই শিক্ষাটা পেয়ে তারা মানে নিজেদের স্বাবলম্বী হতে পারে, নিজেরা যাতে নিজেদের পায়ে দাঁড়াতে পারে। আর এই প্রতিষ্ঠান কিন্তু তার উদ্দেশ্য সফলভাবে পালন করেছিল, ঠিক আছে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আমাদের এই ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে, আর আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে। এরপর আমরা আরও একটা 5 নম্বরের 4 নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে জাতীয় শিক্ষা পরিষদ কেন প্রতিষ্ঠিত হয়েছিল? এই প্রশ্নটা তোমরা এই রকম প্রশ্নগুলো দেখলে তোমরা পরীক্ষায় কিন্তু কেউ ভয় পাবে না বা ঘাবড়ে যাবে না। আমরা তোমাদের খুব সহজে এগুলো বুঝিয়ে দেবো যাতে তোমরা পরীক্ষায় লিখতে পারো, ঠিক আছে। তাহলে এই প্রশ্নটাও লেখার সময় এই প্রশ্নটারও একটা তোমরা ভূমিকা লিখবে, ঠিক আছে। তাহলে এখানে কি ভূমিকা লিখবে? এখানে ভূমিকাটা হচ্ছে যে বঙ্গভঙ্গের পর আমাদের ভারতীয়রা আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাটাকে একটু নতুনভাবে চালানোর জন্য যে একটি প্রতিষ্ঠান গড়ে তোলে, সেটাই হচ্ছে যে জাতীয় 1906 সালে যে প্রতিষ্ঠান গড়ে তুলেছিল সেটাই হচ্ছে যে জাতীয় শিক্ষা পরিষদ, ঠিক আছে। এরকম বা এছাড়া আর একটু অন্য কিছু লেখা যেতে পারে, ঠিক আছে। আর এরপরে কি বলতে হবে? এরপরে হচ্ছে যে এর উদ্দেশ্য। এর উদ্দেশ্যগুলো কী ছিল? এর উদ্দেশ্যগুলো ছিল যে জাতীয় আদর্শ অনুসারে, মানে আমাদের দেশের মতো করে সাহিত্য, বিজ্ঞান, কারিগরি শিক্ষা দান করা, ঠিক আছে, এটা। আর শিক্ষার্থী যারা থাকবে এখানে তাদের মধ্যে দেশকে সেবা করার একটা মনোভাব তাদের মধ্যে তৈরি করা আর কি। আর হচ্ছে যে মাতৃভাষার মাধ্যমে শিক্ষার প্রসার ঘটানো এটা। আর হচ্ছে যে মানুষ শিক্ষার মধ্যে যেন কোনো কিছু মানুষ কিছু শিখতে পারে, নীতি শিক্ষা যেন মানুষ কিছু পায় সেইটা, ঠিক আছে। এগুলোই এর উদ্দেশ্য ছিল। আর এরপর কি? এরপর হচ্ছে যে পরের পয়েন্ট যেটা হবে সেটা হচ্ছে Bengal National School and College প্রতিষ্ঠা। তাহলে Bengal National School and College এটাও কিন্তু তৈরি হয়েছিল মানে এই সময়, ঠিক আছে, 1906 সালে। আর জাতীয় শিক্ষা পরিষদ Bengal National School and College প্রতিষ্ঠা করেছিল। এর অধ্যক্ষ কে ছিলেন? অরবিন্দ ঘোষ, এটা বলতে হবে, ঠিক আছে। আর কি করেছিল এরা? এরা কিন্তু অনেক বিদ্যালয়ে কিন্তু এরা দায়িত্ব নিয়েছিল, ঠিক আছে, বা অনেক বিদ্যালয় কিন্তু এদের সঙ্গে যুক্ত হয়েছিল জাতীয় শিক্ষা পরিষদের উৎসাহে, মানে তাদের এটা ভালো লাগে, তাদের কাজ ভালো লাগার জন্য অনেক বিদ্যালয়, যেমন হচ্ছে যে রংপুর, ঢাকা, দিনাজপুরে এই তখনকার দিনে আমাদের বাংলার মধ্যে এগুলো ছিল, এইসব জায়গায় কিন্তু বিদ্যালয় তৈরি হয়েছিল, ঠিক আছে। আর এরপরে কি আছে? এরপরে হচ্ছে যে সমাজের জন্য কিছু এরা কাজ করেছিল, যেমন এখানকার যারা ছাত্র তারা পরে এখান থেকে শিক্ষা পেয়ে বিভিন্ন ক্ষেত্রে তারা এই পরিষদের নাম রেখেছিল, সুনাম তারা রেখেছিল আর কি। আর এরা একটা এই প্রাক্তন ছাত্রদের নিয়ে একটা ছাত্র পরিষদ তারা তৈরি করেছিল, ঠিক আছে, এটাও একটা। আর তাহলে এরা কিন্তু শিক্ষা নিয়েই অনেক বেশি কাজ করেছিল, এগুলোই এদের প্রধান কাজ ছিল। আর এরপরে হচ্ছে যে উপসংহার। উপসংহার কি? উপসংহার হচ্ছে যে জাতীয় শিক্ষা কী করেছিল? জাতীয় শিক্ষা বাংলার বিভিন্ন জায়গায় বিভিন্ন স্কুল, এই বিভিন্ন বিদ্যালয় বা স্কুল তৈরির একটা চেষ্টা তারা করেছিল, ঠিক আছে। আর কি? আর এরা আমাদের দেশের কিছু নিয়ম মেনে যে শিক্ষা পদ্ধতি এরা তৈরি করেছিল সেটা তাদের উদ্দেশ্য তারা সফল হয়েছিল, এরকম বললেই হবে। ঠিক আছে, পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ 5 নম্বর 4 নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।